আমাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় মেয়ে আপু আসসালামু আলাইকুম কেমন আছো ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপু তোমার নাম কি আমার নাম সোনিয়া সোনিয়া তোমার বাড়ি কোথায় মমিশিং তোমার পরিবার এখন কে আছে আমার পরিবার এরকম কেউ নাই নানি আছে বাবা মা নাই বাবা মা মারা গেছে তো যাই হোক এখন যেহেতু আমাদের এখন আসছো মানে কোন উদ্দেশ্যে আসছো বিশাদি করার জন্য না সাধ্য সরকার জন্য না আসি ভালো কোনো মানুষ যদি পাই অবশ্যই বিয়ে করব ভালো মানুষ বলতে মনে করো মন ভালো নাকি স্মার্ট সুন্দর এরকম না অবশ্যই মন ভালো মন ভালো বয়স যদি হয় 40 সমস্যা নাই বয়সে কোনো সমস্যা নাই অবশ্যই মন ভালো লাগবে যদি তার বউ থাকে যদি বউ থাকে উনি যদি পালতে পারে দুইটা বউ সমস্যা নাই তো আমার সমস্যা নেই যদি তার প্রথম পক্ষ মেনে নেয় তাহলে কোনো আপত্তি

তোমাকে চাইবে সে ক্ষেত্রে তোমার কোনো ফোন নাম্বার আছে কি না না আমার কোনো ফোন নাই অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে যোগাযোগ করলে তো আমারে আপনারা তো জানি জানেনই আমার ঠিকানা আচ্ছা এই যুগে তো আসলে ফোন সবারই থাকে একজন ওকে নিয়ে থাকে তো তারপরে ও বলতে চাই না কেন নাই আসলে ভাই ফোন কেনার মতো সামর্থ্য আমার নাই কারণ বাবা মা কেউ নাই আসে না নিয়ে না নিয়ে কিভাবে টাকা দিবে সেটা আবার এমন কোনো মানুষ না যে তার সাথে যোগাযোগ করতে হবে তাই না তো ঠিক আছে সুপ্রিয়া দর্শক আসলে মেয়েটির কথা এখনো পার্সোনাল ফোন নয় আপনারা যদি এই মেয়েটাকে চান বা যদি দায়িত্ব নিতে চান সেক্ষেত্রে আমাদের নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে কেউ অযথা ভিডিও কল দেবেন না অডিও কলে কথা বলবে অবশ্যই মেয়েটাকে আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করব। আরেকটা প্রশ্ন হচ্ছে আপা ধরেন অনেকেই হাজার প্রবাসে থাকে কর্মব্যস্ততার কারণে তারা বয়স হয়ে যায় বেশি এখন যদি তোমাকে বিয়ে করে সে

প্রশ্নের উত্তর দিয়েছে এবং একটা নারী হিসেবে যতটুকু তার দায়িত্ব সেটা কিন্তু এখানে প্রকাশ করছে তো কেউ অযথা ভিডিও করবেন না আর সেই সাথে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভকামনা করে শেষ করছি আল্লাহ